ইন্ডিয়ান ট্রেন্ডের অরিজিনাল প্যান্ট, এখন কালেকশনটা একটু কম আছে, ঈদের শেষে তো।
আচ্ছা আচ্ছা, এগুলো কত পাইকারিতে সেল দিচ্ছেন?
এগুলো 80 টাকা করে।
যা আছে সব অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডেড।
মাত্র সেল দেন। আচ্ছা, ব্র্যান্ড।
এটার কালার হয় 10-12টা কালার হয়, সাইজ হয়। আর এটার সাথে টুইলও থাকে, সেলিও, জ্যাক এন্ড জোন্স,
আচ্ছা, এটা কি ইউরোপিয়ান মেজারমেন্ট না এশিয়ান?
ইউরোপিয়ানও আছে, এশিয়ানও হয়।
আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, অনেকেই কমেন্টস করছিলেন ভাই স্টকের এক্সপোর্ট এবং নন এক্সপোর্টের T shirt, polo T shirt, shirt এই গার্মেন্টসের যে সরাসরি প্রস্তুতকারক থেকে নামানো হয় যে সকল আইটেমগুলো এক্সপোর্টের অথচ স্টক লটের পাইকারিতে কোথায় পাবেন সে তথ্যটা দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। আমরা সরাসরি চলে আসলাম মিরপুর একে শাহআলী মাজার সাইডে এই মার্কেটে। এই এরিয়াতে বেসিক্যালি গার্মেন্টসের যে সরাসরি গার্মেন্টস থেকে যে সকল পণ্যগুলো নামানো হয় স্টক লটে, এগুলো এক্সপোর্টের হবে, কিছু নন এক্সপোর্টের হবে। তবে খুচরা এবং পাইকারি দুটোই কিন্তু নিতে পারবেন এখানে যারা এক্সপোর্ট নিয়ে যারা ব্যবসা করতে চান এবং stock lot নিয়ে যারা, তো তাদের জন্য ভিডিওটা আমরা ভিডিও শুরুতে যদি আমরা দেখানোর চেষ্টা করি, দেখেন এখানে আপনার টি শার্টের কিন্তু কালেকশন পেয়ে যাবেন এক্সপোর্ট এবং নন এক্সপোর্টের, এশিয়ান ইউরোপিয়ান মেজারমেন্টের এগুলো কেমন। তো সামনের দিকে আমরা এগিয়ে যাবো, কি কি কালেকশনগুলো আসলে আপনারা পেয়ে যাবেন স্টক লটের গার্মেন্টসের যে সরাসরি গার্মেন্টস থেকে নামানো এই প্রোডাক্টগুলো কিন্তু এখানে আপনার খুচরা এবং হোলসেল কিন্তু বিক্রি করা হয়। পাশাপাশি যেগুলো পাবেন আপনারা এখানে গার্মেন্টসের আপনার জগার্স পেয়ে যাবেন, গ্যাবার্ডিং প্যান্টগুলো পেয়ে যাবেন, জিন্স প্যান্টগুলো আপনারা এখান থেকে আসলে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া শার্টের কিন্তু কালেকশন আপনারা পেয়ে যাবেন, এখানে শার্টের কালেকশন আছে এক্সপোর্টের। দেখেন আমরা দেখানোর চেষ্টা করি, এগুলো সম্পূর্ণ এক্সপোর্টের, হ্যাঁ আপনারা দেখলে বুঝতে পারবেন। এগুলো শার্টের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। আমরা একটু গ্যালারিটা দেখানোর চেষ্টা করি, অবশ্যই আপনারা আসতে পারেন। জিন্স প্যান্টের কালেকশন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ এক্সপোর্টের এগুলো। দেন জবুদা এই ফ্যাশন থেকে দেখেন আপনারা এখানে আসলে এগুলো টি শার্টের কিন্তু কালেকশন আপনার হিউজ পরিমাণে এগুলো পেয়ে যাবেন। যারা stock lot নেন সরাসরি, যারা গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন, এগুলো stock lot হিসেবে যারা বিক্রি করেন তারা এখান থেকে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের কিন্তু কিডসের কালেকশন অনেক প্রয়োজন। আমরা অবশ্যই বিজনেস একটা আইডিয়া দেবো, ধারণা দেওয়ার চেষ্টা করবো, দরদাম সম্পর্কে জানাবো কি কি কালেকশনগুলো পেয়ে যাবেন বাচ্চাদের। দেখেন এই যে এই কালেকশনগুলো বাচ্চাদের প্যান্টগুলো পেয়ে যাবেন। এখানে যতটুকু দোকানে দেখা যাচ্ছে সি ব্লক এবং এ ব্লকের যে দোকানগুলো দেখতে পাচ্ছেন পাশাপাশি, এগুলো থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন গার্মেন্টস থেকে নামানো এই প্রোডাক্টগুলো কেমন। আর আমরা একটু এই দোকান থেকে দেখানোর চেষ্টা করব রেভলন ট্রেড সেন্টার থেকে। আমি একটু ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করবো। দেখেন এখানে ভাই কি কি সেল দিচ্ছে এবং দরদাম সম্পর্কে অবশ্যই আমরা একটু জানানোর চেষ্টা করবো। দেখেন এগুলো এক্সপোর্ট যে কিডসের আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, আমরা এটি এখানে বিজনেস আইডিয়া নেবো, দরদাম সম্পর্কে অবশ্যই আমরা জানাবো কি কি আসলে ভাই এখানে হোলসেল দিচ্ছে, বাচ্চাদের কি কি আইটেমগুলো আছে, ম্যানসের কি আইটেমগুলো, সেগুলো আমরা অবশ্যই জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, যে প্রোডাক্টগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি আপনি সরাসরি নিজেই গার্মেন্টস থেকে নামিয়ে নিয়ে আসেন?
জি জি জি, আমাদের এখানে সব গার্মেন্টস এক্সপোর্টের
আচ্ছা, সরাসরি গার্মেন্টস এক্সপোর্টের এগুলো প্রোডাক্টগুলো। আচ্ছা, আপনার কাছে কি কি মূলত আইটেম থাকে?
আমাদের সব আছে, A to Z সবই আছে, ম্যানস, গার্লস, বয়েজ, লেডিস সব কিছুই আর কি।
আচ্ছা, সব কিছু আইটেম এগুলো পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, টি শার্ট, ফ্রক ট্রক সব কিছুই আর কি।
আচ্ছা, আমরা একটু আইডিয়া নেব। আপনার হাতে যেটা আছে ম্যানসের টি শার্ট না?
ম্যানসের টি শার্ট এটা
আচ্ছা, এটা আপনার পাইকারিতে কত সেল দিচ্ছেন?
পাইকারি 120 টাকা।
মাত্র 120 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিলিস্টার পাওয়া যাবে, আবার বিলিস্টার ছাড়াও আছে।
এরকম কি বিলিস্টার থাকবে আপনার কাছে? বিলিস্টার থাকবে। আচ্ছা, বিলিস্টার ছাড়াও আছে। আপনাকে খুচরো এবং পাইকারি?
গার্মেন্টসের যেটা সেটা বিলিস্টার থাকে না, আর ফ্রেশ অর্ডার যেটা সেটা বিলিস্টার থাকে আর কি।
ও আচ্ছা, সেটা বিলিস্টার থাকে। আর যারা আসলে পাইকারিতে নিতেছে আপনার কাছে নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটা বাচ্চাদের একটা আইডিয়া নেবো এখানে। এটা ফ্রক না?
হ্যাঁ, এটা ফ্রেশ অর্ডারের মাল, এটা আপনার বিলিস্টার থাকে আছে।
আচ্ছা, বিলিস্টার আছে।
হ্যাঁ, এটা 110 টাকা
এটার দাম কত রাখতেছেন এখন? 110 টাকা না? আচ্ছা, এরকম কালার কতটা আছে?
আছে। এগুলো অনেক কালার, অনেক ধরনের কালার, অনেক ইয়ে আছে।
অনেক কালার আছে না? আচ্ছা আচ্ছা, আপনার হাতে যেটা আমরা দেখছি মেঘে হাতা বাচ্চাদের, 2 বছর বাচ্চাদের, এগুলো কত পাইকারিতে সেল দিচ্ছেন?
জি জি, এগুলো 80 টাকা করে।
মাত্র 80 টাকা।
হ্যাঁ
যদি এখানে খুচরো কি নিতে পারবে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে,
খুচরাও নিতে পারবে না? মানে খুচরা রেটে নিতে চাইলে খুচরা রেটে নিতে পারবে, পাইকারি যারা নিতে চান পাইকারি রেটে নিতে কম দামে নিতে পারবে।
পাইকারি নিতে পারবে।
এরকম অনেক কালার আছে মেঘে হাতা, যেগুলো নিতে পারবেন 80 টাকা।
কালার আছে, অনেক কালার আছে।
এগুলোকে 80 টাকা থেকে শুরু, 80 টাকা থেকে শুরু,
80 টাকা আছে। পাইকারি ক্যাটাগরি আছে 80, 90, 95 এরকম আর কি, কোয়ালিটির পরে।
80-90, মানে কোয়ালিটি আর একটু ভালো আছে, তাই না? আচ্ছা, এখানে আপনার গ্যাবার্ডিং প্যান্টও আছে না?
হ্যাঁ,
গ্যাবার্ডিং প্যান্ট এগুলো কত করে সেল দিচ্ছেন?
এগুলো আপনার 450 টাকা করে
450। এক্সপোর্ট, এক্সপোর্টের।
এক্সপোর্টের।
আচ্ছা, আসলে এখানে যদি আসেন আপনার দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। পাশাপাশি জিন্সের আছে বিভিন্ন, কিন্তু এখানে কালেকশনগুলো পেয়ে যাবেন যে গার্মেন্টস থেকে সরাসরি যেগুলো নামানো হয়, কেমন? প্রিয় দর্শক, এখানে বা এগুলো কি টি শার্ট না?
জি জি, ইউরোপিয়ান এগুলো,
এগুলো কি ইউরোপিয়ান না এশিয়ান? ইউরোপিয়ান মেজারমেন্টের টি শার্টগুলো আমরা একটু বাইক কাছ থেকে একটা স্যাম্পল দেখাবো। দেখেন সেই সুন্দর কিন্তু ডিজাইন, এটা ব্যাক সাইডে না, এটা ফ্রন্ট সাইডে সেই সুন্দর, এটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এগুলো ব্র্যান্ডের, হ্যাঁ ব্র্যান্ডের মাল এগুলো।
বা এগুলো কত রাখছেন আপনার হাতে যেটা আছে?
হ্যাঁ, এগুলো আমরা পাইকারি বিক্রি করি 180 টাকা করে।
মাত্র 180 টাকা ইউরোপিয়ান মেজারমেন্টে। ভাই কালার কতটা আছে এখন আপাতত?
কালার আপাতত 4টে 5টা কালার আছে।
4টা 5টা কালার আছে। আসলে বাইরের কাছে যদি কেউ আসতে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোন দিবেন, আমরা ভাই নাম্বারটা দিয়ে রাখবো। এখানে পোলো টি শার্ট, ভাই পোলোগুলো কত বিক্রি করেন এগুলো?
ওগুলো 200 টাকা করে পাইকারি।
200 টাকা পাইকারি। এর পাশাপাশি আরো কিন্তু ম্যানসের টি শার্ট ওইগুলো আছে, যারা নিতে চান আসলে ভাই স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু চলে আসতে পারবেন।
হ্যাঁ,
এই যে আমরা আবার একটু গ্যালারিটা দেখানোর চেষ্টা করি এই হাউজে। আচ্ছা, ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা সামনের দিকে আরো একটু এগিয়ে যাব। তো এখানে আমরা একটা দোকানে একটু দেখানোর চেষ্টা করি। দেখেন ব্রাদার্স ফ্যাশন, এই হাউসে কিন্তু মূলত ম্যান্সের কালেকশন আমার মনে হয় বেশি পেয়ে যাবেন। দেখেন যারা এখানে ট্রাউজার পেয়ে যাবেন, এখানে দেখেন আরো ট্রাউজার অনেক হিউজ পরিমাণে কিন্তু ট্রাউজারের কালেকশন পেয়ে যাবেন, টি শার্ট পেয়ে যাবেন, পোলো টি শার্ট পেয়ে যাবেন, ফর্মাল প্যান্ট, এগুলো সম্পূর্ণ ফর্মাল প্যান্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু এক্সপোর্ট এবং নন এক্সপোর্ট দুটোই আছে, ফ্রেশের মধ্যেও আছে। যারা প্রিয় দর্শক, আমরা এখানে আর একটা দোকানকে কেন্দ্র করেছি, দেখেন ব্রাদার্স ফ্যাশন থেকে। তো বাইরের কিন্তু এখানে এক্সপোর্টের ফর্মাল প্যান্ট, জিন্স প্যান্ট, পাশাপাশি গ্যাবার্ডিং প্যান্ট, আসলে কি কি কালেকশনগুলো আছে সেগুলো একটু ভাইয়ের সাথে আমরা কথা বলার চেষ্টা করতে হিউজ পরিমাণ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই আপনার শুধু কি এক্সপোর্টের এগুলা প্রোডাক্টগুলো সেল দেন?
হ্যাঁ, যা আছে সব অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল ব্র্যান্ডেড।
আচ্ছা, ব্র্যান্ড আপনি কি মানে খুচরা পাইকারি দুটোই দেন নাকি?
হ্যাঁ, দোনোটাই দিই, কোয়ান্টিটির উপরে প্রাইস হয়।
দুটাই দেন। আচ্ছা, আর কেউ যদি চান আপনারা এসে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যারা এক্সপোর্ট কালেকশন নিয়ে ব্যবসা করেন তাদের জন্য ভাই আমাদের একটু আইডিয়া দিবেন, এই প্যান্টটা আমাদের একটু দেখাবেন।
এটা ইন্ডিয়ান ট্রেন্ডের অরিজিনাল প্যান্ট, এখন কালেকশনটা একটু কম আছে ঈদের শেষে তো।
আচ্ছা, ও আচ্ছা, এগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন?
এটা পাইকারি 850 থেকে 750 থেকে 800 টাকার মধ্যে।
750 থেকে 800 টাকার মধ্যে। আচ্ছা, এটা আমরা একটু দেখবো, এটা কি ব্র্যান্ডের ভাই?
এটা সুলতান।
সুলতান ব্র্যান্ড। এগুলো তো রং কষ উঠবে না।
আমাদের আরো প্রোডাক্ট আছে, এটা আমাদের হাউসে থাকে সব, আরো কোয়ান্টিটি থাকে, বিভিন্ন স্টাইল থাকে, কালার থাকে।
আচ্ছা আচ্ছা, এই প্যান্টটা কত রাখতেছেন আপনারা পাইকারিতে?
এটা আমাদের এখানে 800 টাকা চলতেছে পাইকারি।
800 টাকা পাইকারিতে। আচ্ছা, আমরা একটু গ্যাবার্ডিং, আচ্ছা এই পাশে একটু ফর্মাল আছে, ফর্মালটা আমরা একটু আইডিয়া নেই।
এগুলার কালার হয় 10-12টা কালার হয়, সাইজ হয়, আর এটার সাথে টুইলও থাকে, সেলিও, Jack and Jones.
আচ্ছা, Jack and Jones, এগুলো আপনার কালার অনেকটা পেয়ে যাবেন না ভাই? আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
অনেকটা। এটা 500 থেকে 480।
500 থেকে 480। কালার কিন্তু অনেকটা পেয়ে যাবেন। এরকম ওয়ান ওয়ান পলি থাকবে না ভাই?
হ্যাঁ, সিঙ্গেল পলি থাকবে, আর এটা কার্টুন ওয়াইজ থাকে, কার্টুনের মধ্যে সাইজ রেশিও মিলানো থাকে।
সিঙ্গেল পলি, ও সব থাকবে। আচ্ছা ওকে, আমরা এখানে একটি গ্যাবার্ডিং একটা আমরা আইডিয়া নেব।
গ্যাবারিং এই যে এখানে আরো আছে,
আচ্ছা, আমরা গ্যাবার্ডিংটা দেখার চেষ্টা করে দেখেন।
এটা হচ্ছে সেলিওর অরিজিনাল গ্যাবারিং।
ও আচ্ছা, এগুলা কালার কতটা আছে ভাই এখন?
এগুলো কালার থাকে 10-15টার উপরে কালার থাকে, এক্সপোর্টের তো ভ্যারাইটিস কালার থাকে।
10-15টা। স্টিচ তো বটেই,
স্টিচ, আর এগুলা স্টিচ ছাড়ে না, খুব গুড কোয়ালিটি।
ছাড় না না। আচ্ছা ভাই, এগুলো পাইকারিতে কত রাখতেছেন?
এটা পাইকারি 550 টাকা,
550 টাকা এক্সপোর্ট অরিজিনাল।
100%।
আর যেগুলো আমরা প্রোডাক্টগুলো দেখতেছি এগুলো আপনাকে নিজস্ব মানে কোনো গার্মেন্টস থেকে এগুলো প্রোডাক্টগুলো নিয়ে আসে?
আমাদের সব এক্সপোর্ট কালেকশন। আমরা গার্মেন্টস থেকে কিনে আনি, ব্র্যান্ডের শিপমেন্টের পরে যে প্রোডাক্টটা থাকে ওইটা শিপমেন্ট ক্যান্সেলের প্রোডাক্টটা, এগুলো আমরা কিনে আনি।
আচ্ছা, কিনে নিয়ে আসেন।
এই গ্রেডটা আর বি গ্রেডটা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন গ্রেডে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এই সেলিওর 6 পকেট, এগুলা সেলিও, এগুলা আরো কালার ছিল, অনেক সুন্দর সুন্দর মাল ছিল, যেগুলো আমাদের এখন শেষ।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা দেখি 6 পকেটের। ও আচ্ছা, দেখেন সেই এটা কি ইউরোপিয়ান মেজারমেন্ট না এশিয়ান?
ইউরোপিয়ানও আছে, এশিয়ানও হয়।
আচ্ছা দেখেন সেই সুন্দর কিন্তু 6 পকেটে দেখেন অসাধারণ। এটা তো অরিজিনাল এক্সপোর্ট না ভাই?
100%।
সাইজ মেনশন করা আছে দেখেন, এলাস্টিক 10 টিক।
আমাদের কাছে রুকিজের প্যান্টও পাওয়া যাবে, রুকিজ, তারপর ভালো ভালো ব্র্যান্ডের জিনিস, রুকিজের শার্ট, পোলো প্যান্ট, এগুলাও থাকে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আসলে এখানে কিন্তু বাইরে অনেক কালেকশন আছে, যারা আসলে এক্সপোর্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু বাইরের এই হাউজে আসলে কিন্তু দেখে দেখে প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। যারা এক্সপোর্ট কালেকশন চান, বাইরের কিন্তু পাশাপাশি দুইটা দোকান আছে এখানে, এখানে একটা আছে, এ পাশে দুপাশে দুটো দোকান আছে। পাশে আমরা বাইশটা আর একটা ইনশিওর করি। ভাই এই প্যান্ট আমাদের একটু দেখাবেন।
এটা ম্যাক্সের ট্রাউজার, এটা 6 পকেট আছে, 5 পকেট আছে, আর সলিড কালার।
আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এটা 3টা, সাইজ 30 থেকে 38 পর্যন্ত।
তিনটা কালার আছে না? এগুলো পাইকারিতে কত রাখতেছেন এখন?
এটা আপনার 550।
550 টাকা না? এটা কি ফ্যাব্রিক্স কি প্যারাশুট?
আর একটা এটা স্পোর্টস।
এক্সটোস, আচ্ছা স্পোর্টস, চমৎকার কিন্তু ভাই, আপনাকে ধন্যবাদ অসংখ্য ভাই। প্রিয় দর্শক, আমরা একটা নাম্বার দিয়ে রাখবো ব্রাদার্স ফ্যাশন থেকে, যারা আসলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কেমন ভাই? আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
প্রিয় দর্শক, আমরা দেখেন সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। এই ফুল গলিতে কিন্তু আসলে স্টক লটের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। আর সামনে যে বড় বড় দেখতে পাচ্ছেন, এই বড় বড় কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। পাশাপাশি আমরা এই সামনের দিকে আরো এগিয়ে যাচ্ছি। দেখেন আন্ডার গার্মেন্টসে দেখেন এগুলো একদম কিন্তু লট আকারে এগুলো নিতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন আন্ডার গার্মেন্টস এর টোটালি ফাইভ ব্রাদার্স এই হাউজে কিন্তু দেখেন আন্ডার গার্মেন্টসের যত কালেকশনগুলো আছে এখানে আপনারা এসে এসে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সম্পূর্ণ এগুলো কিন্তু গার্মেন্টসের প্রোডাক্ট। এর আগে কিন্তু আমাকে একজন ভাই কমেন্টস করছে, ভাই আসলে গার্মেন্টসের প্রোডাক্ট বা আন্ডার গার্মেন্টসের প্রোডাক্টগুলো কোথায় পাবেন এরকম, বা বাচ্চাদের কিডস আইটেমগুলো কোথায় পাবেন, তারা কিন্তু আসলে এই মার্কেটটা আসলে Shah Ali school and girls school and college মার্কেটের দ্বিতীয় তলাতে যে মাজারের সাইডে কিন্তু আসলে আপনি এগুলো পেয়ে যাবেন, কেমন? দেখেন এই হিউজ পরিমাণ কিন্তু এই সম্পূর্ণ এই মার্কেটটা কিন্তু স্টক লটের মার্কেট। হ্যাঁ, যারা আসতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে এখানে আসতে পারেন। ভালো থাকবেন সবাই। যারা আপডেট কালেকশন পেতে চান অবশ্যই আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্টস আমরা নেক্সট কোনো একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।